হাজার দিয়ে এসছি, তিনটে জেলা মিলিয়ে, ইনক্লুডিং লক্ষীর ভান্ডার, ইনক্লুডিং মানবিক, including ওল্ডএজ পেনশন, including পাট্টা, टोटल कितना होगा? 1.5 लाख से भी ज्यादा होगा। एक डिस्ट्रिक्ट में अगर 2.5 लाख होता है तो दो डिस्ट्रिक्ट मिला के कभी 1.5 लाख नहीं होता है। 1,74,000 आज इधर से পরিষেবা दे रहा हूं। আপনারা খুশি তো? শুনে রাখুন, যারা লক্ষীর ভান্ডার এখনো পাননি কিন্তু আমার কাছে সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করেছিলেন, দুয়ারে সরকারে অ্যাপ্লাই করেছিলেন, তাদের জন্য আরো 13 লক্ষ মেয়েরা লক্ষীর ভান্ডার পাবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে যারা এখনো পাননি। আর 10 লাখ ওল্ডএজ পেনশন আমাকে অ্যাপিল করেছিল, দুয়ারে সরকারেও আপনারা বলেছিলেন 10 লাখ ওল্ডএজ পেনশন মিলেগা और 1,60,000 का माफिक উইডো पेंशन भी मिलेगा। और एक बात है, जिसको लक्ष्मी भंडार अभी मिल रहा है ना, जब 60 साल हो जाएगा ऐसे ही ऑटोमेटिकली वो ओल्डएज पेनशन में चला जाएगा, उसको कभी रिटायरमेंट नहीं होगा। इसी के लिए जिंदगी भर ये रुपया आपको मिलते जाएंगे। मानविक भत्ता भी जो फिजिकल चैलेंज है, हम 7,000 कर दिया। 1 कोटी 30 लाख को ज्यादा हम साइकिल दिया है फ्री में। हम जो 12 क्लास में उठता है स्मार्टफोन मिलता है। 12 ক্লাসের স্টুডেন্টরা কেউ আছো স্মার্টফোন পেয়েছো? কারা হাত তোলো তো। স্মার্টফোন, স্মার্টফোন, সবুজসাথী সাইকেল তোমরা পেয়েছো? ঐক্যশ্রী স্কলারশিপ পেয়েছো? শিক্ষাশ্রী স্কলারশিপ পেয়েছো? মেধাশ্রী প্রকল্প পেয়েছো? যোগ্যশ্রী নতুন করে করা হচ্ছে ট্রেনিং দেওয়ার জন্য, যাতে আগামী দিন আপনারা WBCS, WBPS, IAS, IPS, engineer হতে পারেন, ডাক্তার হতে পারেন।
কৃষকদের যাদের জমি নষ্ট হয়েছে ধান অকাল বৃষ্টির জন্য, তাদেরও আমরা টাকা দিচ্ছি, প্রায় 102 কোটি টাকা তাদের দেওয়া হচ্ছে। যারা কৃষক বন্ধু মারা গেছেন তাদেরও প্রায় 1,10,000 পরিবারকে 2,000 টাকা করে দেওয়া হয়েছে। परिजाई श्रमिक जो बाहर में काम करते हैं, इसको लिए हम एक डेस्क बनाए, हेल्प डेस्क। शामिरुल इस्लाम इसका চেয়ারম্যান है। যাদের ভাই বোনেরা বাইরে কাজ করেন, মনে রাখবেন, তাদের যদি কোনো প্রবলেম হয়, আপনারা যোগাযোগ করতে না পারেন, তারা যোগাযোগ করতে না পারে, ফিরে আসতে না পারে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটা 28 লক্ষ নাম অলরেডি রেজিস্টার হয়ে গেছে। আর সবাই দয়া করে ভোটার লিস্টার নাম তুলে রাখবেন, যাতে আপনাদের এনআরসির নাম করে তাড়িয়ে দিতে না পারে। আমরা তাড়াবো না, কিন্তু দিল্লির লোকেরা মাঝে মাঝে হাঁক ডাক করে। আমার রাজবংশী ভাই বোনেদের জন্য একটা বড় সুখবর, যা কোনোদিনও আপনারা ভাবতে পারেননি। আজকে 200 নতুন রাজবংশী স্কুলকে আমরা সরকারি স্বীকৃতি দিলাম এবং মাইনে পাবে সরকার থেকে, তারা সব সাহায্য পাবে সরকার থেকে, যা কোনোদিনই আপনারা ভাবতে পারেননি। আপনাদের দণ্ডবতে।